আজকের এই ব্লগটা হচ্ছে সেদিনের যেদিনে সাজেকে আগুন লেগে লিটারেলি অর্ধেক সাজেক পুড়ে ছাই হয়ে গেছে। সো সাজেকে শেষ দিনের শেষ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ব্লগটা প্লিজ সম্পূর্ণ দেখবেন অ্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটা হচ্ছে সাজেকের শেষ দিনের শেষ ব্লগ। ঘুম থেকে উঠে আমি ওয়েদার দেখতেছিলাম অ্যান্ড এই রুমটা এত সুন্দর ছিল যে খাটের মধ্যে শুয়ে শুয়ে আমি একদম বাইরের সব ওয়েদার দেখতে পারতেছিলাম। তো রুম চেক আউটের আগে আমার সব ফ্রেন্ডরা আমার রুমে আসলো। সো এখানে আমরা একটু টাইম স্পেন্ড করতেছিলাম, উনু খেলতেছিলাম, তারপর জোরে গান লাগিয়ে অনেক আড্ডা সাড্ডা দিচ্ছিলাম। আর এই তো এই হচ্ছে আমার পাগলামি, একদম চলে যাব রুম থেকে, সেই জন্য ভাবলাম যে এখানে একটু বসে যাই, কারণ আমার প্ল্যান ছিল যে রাতের বেলা আমি উপরে ঘুমাবো, বাট একা একা তো উপরে ভয় পাচ্ছিলাম, that's why উপরে ঘুমানো হয় নাই। তো আমার ফ্রেন্ডরা সবাই আসাতে আমি বললাম যে আমাকে একটু ভিডিও নিয়ে দে, আমি হচ্ছে রাতের বেলা তেমন ভিডিও করতে পারি নাই। আর এখন আপনারা অনেকেই বলতে পারেন যে এখন খালি মাটিতে নাচানাচি কি আছে ভাই, বাট ট্রাস্ট মি ওখানে আমরা ফুল ভলিউমে স্পিকারে গান ছেড়ে রাখছিলাম। বাই the way, এই ব্লগগুলো কিন্তু রোজার আগে মোটামুটি অনেক ব্যস্ততার কারণে আমার ব্লগগুলো দিতে অনেকটাই লেট হয়ে গেছে। সো আশা করছি আপনারা কেউ জাজ করবেন না। যাই হোক, এখানে আমি একটু নাচানাচি করতেছিলাম কারণ আমার মনটা ওই দিন অনেক বেশি ভালো ছিল, বাট শেষ মোমেন্টে সবার মনটা এত খারাপ হয়ে যাবে সেটা আমরা চিন্তাও করি নাই। যাই হোক, আমি হচ্ছে ফার্স্টে এই আমার এই ড্রেসটার সাথে এই শুটা পরেছিলাম, বাট পরে ভিডিওটার পর দেখলাম যে না, এই শুটা এটার সাথে বানাচ্ছে না, পরে আমি চেঞ্জ করে ফেলি আর কি। আর আজকে আমাদের এমনিতেও প্ল্যান ছিল আমরা যদি এই রিসোর্টে নাও থাকতাম তাও আমরা লুসাই গ্রামে ঘুরতে আসতাম। সো যেহেতু আমি এই রিসোর্টেই ছিলাম, সো আমার তো আর নতুন করে ঘুরতে আসার কোনো প্যারা নাই। তো আমরা এখন সবাই মিলে লুসাই গ্রামটা মানে ওই পাশটা সব এক্সপ্লোর করবো অ্যান্ড যে ড্রেস আপগুলো আছে ড্রেসগুলো পরবো আর কি। তার আগে এক কাপ চা খেয়ে নিতে হবে। আর এখানকার ম্যানেজার ভাইয়াটা এত ভালো, মানে যখন চা চাইছি আমি, আমার মোটামুটি চাইতেও হয় নাই, উনি নিজেই থেকেই দিছে আর কি। পরে সবাই মিলে দাঁড়িয়ে আড্ডা দিতে দিতে চাটা এনজয় করলাম। আর আমি বলতেছিলাম যে আমি কিন্তু আরেক কাপ চা খেয়ে যাব যাওয়ার আগে। আর বাই the way তখন মোটামুটি দুপুর টাইম হয়ে গেছে। সো এখন হচ্ছে গিয়ে আমি প্ল্যান করছি যে এখন আমি যে চাকমাদের ড্রেসটা আছে ওই ড্রেসটা পরবো। সো আমার এটা পরার খুব ইচ্ছা ছিল, কারণ লাস্ট আমি যখন সাজেকে আসছিলাম তখন এই ড্রেসগুলো পরার বা ওরকম তেমন প্রচলন ছিল না বা এত হাইপ ছিল না আর কি। এটা লাস্ট কয়েক বছর ধরে হাইপে আছে। সো এবার যেহেতু আসছি, আর কবে আসবো কি আসবো না সেটার কোনো প্ল্যান নাই, সেই জন্য ভাবলাম যে আমি পরেই যাই। অ্যান্ড আমি নিজেকেও দেখতে চাচ্ছিলাম যে আমাকে কেমন লাগে, বাট ট্রাস্ট মি এই ড্রেসটা পরার পর আমাকে নিজেকে নিজের কাছে এত বেশি মোটা লাগছে, কারণ হচ্ছে কি নিচে আমি মোটা একটা প্যান্ট পরে আছি, তার উপর মোটা একটা ফুল স্লিভের ড্রেস পরেছিলাম অ্যান্ড এইসবের উপরে আমাকে এই ড্রেসটা পরাই দিয়েছে। That's why হচ্ছে আমাকে অনেক বেশি মোটা লাগতেছিল। তো এখানে আমি অনেক অ্যাক্টিভিটিস করতেছিলাম অ্যান্ড সাথে আপনাদের সাথেও শেয়ার করতেছিলাম যে আশেপাশে কি আছে না আছে। আর এই হচ্ছে আমার ওভারঅল লুকস। আমাকে কেমন লাগছে এই ড্রেস আপে অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড সাজেকে এসে কারা কারা এই ড্রেসটা পরেছেন তারাও জানাতে পারেন। তো আমি এখানে একটা মিরর পেয়ে সুন্দর করে হচ্ছে কি একটু ভিডিও করে নিচ্ছিলাম, ছবি তুলতেছিলাম, অনেক ছবি তুলেছি ওই দিন। অ্যান্ড যেহেতু এই গ্রামটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা জায়গায় আমার কাছে অনেক পিকচার পারফেক্ট মনে হয়েছে।
পিকচারগুলো আমি এখানে আর ব্লগে শেয়ার করলাম না, আমি ছোট ছোট শর্টস শেয়ার করব কয়েকদিন পর একটু ফ্রি হয়ে, তখন না হয় আপনারা দেখিয়ে নিয়ে। আর লুসাই গ্রামটা আমার কাছে খুবই কিউট লাগছে, খুব ছোট্টখাট্ট একটা গ্রাম অ্যান্ড অনেক অ্যাক্টিভিটিস আছে দেখার জন্য অ্যান্ড করার জন্য, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে গিয়ে লুসাই গ্রামের ভিতরে একটা উঠানের মতো এরিয়া, আর এখানে একদম ওপেন স্পেসে খুব কিউট একটা এমপি থিয়েটারও আছে। আমার কাছে সবকিছু মিলিয়ে খুব ভালো লাগছে। আর এই যে দেখতে পারতেছেন আমি কি পরিমাণ চিল মোডে আছি, বাট তখনও জানতাম না যে সাজেক থেকে যেতে হবে, খুব মন খারাপ করে, কারণ তখনও কিন্তু আগুনটা লাগে নাই। একদম আমরা লুসাই গ্রাম থেকে বের হয়ে যাব, আমাদের হচ্ছে গিয়ে স্কোয়াড ছাড়ার কথা দুইটার দিকে, আর সেই গাড়ি লেট হয়ে ছাড়তে ছাড়তে কয়টা বাজছে সেটা একটু পরে আপনারা বুঝতে পারবেন ব্লগটা সম্পূর্ণ দেখলে। আর আমি যখন এখানে দোলনাতে চড়তেছিলাম তখনই হালকা পাতলা শুনতেছিলাম যে সাজেকের কোনো একটা জায়গাতে আগুন লাগছে, কারো একটা বাসাতে আগুন লাগছে, ফার্স্ট আমি এটা শুনছি। বাট পরবর্তীতে জানতে পারলাম যে না, কারো বাসাতে না, কোনো একটা রেস্টুরেন্টের কিচেনের মধ্যে আগুন লাগছে, না জানি কোনো একটা রিসোর্টের রুমে হচ্ছে শর্ট সার্কিট হয়ে আগুন লাগছে, মানে এক একজন এক এক কথা বলতেছিল। সো এগুলো শুনে তো খুব ভয় পেয়ে গেছিলাম, পরে দেখতে আসলাম। আর এই যে এই হচ্ছে অবস্থা, আমি যেখানে ছিলাম লুসাই গ্রামে, আর আগুন লাগছে ওই যে ওই পাশে, মানে হচ্ছে গিয়ে একদম রুইলুই পাড়াটা পুরোটাই পুড়ে গেছে। বাট তখনও যে মানে একটা জিনিস থেকে এতগুলো জিনিস পুড়ে যাবে আমরা কেউই বুঝতে পারি নাই। আর একটু পর দেখলাম যে মানে আগুনের পরিমাণ প্লাস ধোঁয়ার পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। এটা আমি অনেক জুম দিয়ে তারপর ভিডিও করছি অ্যান্ড দেখে তারপর বুঝলাম যে না, এটা এখন অনেক বেশি খারাপ পরিস্থিতিতে চলে যাচ্ছে, তখন আমি বুঝতে পারছি। তো পরে তো মন টন খারাপ হয়ে গেছে। আর ইতিমধ্যে আমার রিসোর্টে চেক আউটও হয়ে গেছে, আমরা এখন লাঞ্চ করব। অ্যান্ড লাঞ্চ করার পর এটা হচ্ছে আমি যে রেস্টুরেন্টে লাঞ্চ করছিলাম, এটাও একদম লুসাই গ্রামের অপোজিটে একটা রেস্টুরেন্ট আছে। সো ওখান থেকে লাঞ্চ করার পর এই ভিডিওটা ওই দিক থেকেই নিলাম। আর ওইদিকেই সবাই বলা বলি করতেছিল যে আজকে সাজেক থেকে মুভ করার কোনো ওয়ে নাই, কারণ হচ্ছে কি ওই পাশটা একদম রাস্তার দুই পাশে আগুন লেগে রাস্তার অবস্থাও খারাপ, প্লাস সব পুড়ে গেছে। অ্যান্ড আমি যখন হঠাৎ শুনতে পারলাম যে ওই যে মন্টানা রেস্টুরেন্টের আশেপাশে ওই রেস্টুরেন্ট সহ সব পুড়ে গেছে, তখন অনেক বেশি মানে কি বলবো হতভম্ব হয়ে গেছি। আর তারপর আমার দুইটা ফ্রেন্ড গেছে ওখানে, সো ওই দিক থেকে এই ভিডিওগুলো করে নিয়ে আসছে। অলরেডি একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম। অ্যান্ড এই জিনিস দেখে তো আমি পুরাই ভয় পেয়ে গেছি, কারণ মানে এত বাজে অবস্থা হয়ে যাবে আমি চিন্তাও করি নাই। ছোট্ট এক জায়গার আগুন থেকে অর্ধেক সাজেক পুড়ে ছাই। টু বি অনেস্ট, পাহাড়ের মানুষের জীবনযাত্রা কিন্তু খুবই মানে কি বলবো কষ্টের। এই সাজেক এটা পর্যটন কেন্দ্র হওয়ার পর ওরা কিছুটা টাকার মুখ দেখছে অ্যান্ড তাদের এই মানে কি বলবো স্বল্প আয়ের উৎসটাও মানে এরকম জলে পুড়ে ছারখার হয়ে গেছে। এসব দেখে খুবই খারাপ লাগতেছিল। আর আগুন এমন একটা জিনিস মানে কিছুই রাখবে না, একদম নিঃশেষ করে দিবে। একটু পরে একটা ফুটেজ দেখাচ্ছি, সেটা দেখলেই বুঝতে পারবেন, আপনারা চিন্তাও করতে পারবেন না এখানে এতগুলো রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট ছিল, লিটারেলি একটা খালি ময়দান লাগতেছিল। এই যে বাপাশের অবস্থা দেখেন। আর এই ভিডিওটা আমার নিজের নেয়া, আমি যখন হচ্ছে এই রাস্তাটা হেঁটে পার হচ্ছিলাম, আমরা একদম সবাই মিলে সেই লুসাই গ্রাম থেকে একদম মানে কি বলে গাড়ি যেদিক থেকে ছাড়ে, মানে যেখান থেকে আর্মি চেকপোস্টটা শুরু,
ওই দিক থেকে টানা হেঁটে আসছি। আর আগুনের এত হিট অ্যান্ড হচ্ছে গিয়ে এত ধোয়ার কারণে প্লাস এতক্ষণ হাঁটছি, সব কিছু মিলায় আমার উঠে গেছে শ্বাস। যারা আমার মতো অ্যাজমার রুগী আছেন তারা রিলেট করতে পারবেন, আমার লিটারেলি মুখ টুক নীল হয়ে গেছে। এই কথা আমি আমার প্যারেন্টসকে এখনও বলি নাই, তারা এই ভ্লগ দেখে হয়তো বুঝতে পারবে। বাট শ্বাস টাস উঠে আমার পুরো অবস্থা খারাপ। পরে আমার ফ্রেন্ডরা তাড়াতাড়ি গিয়ে আমাকে একটু দূরে নিয়ে আসছে আর কি আগুনের হিট থেকে। সো একটা জিনিস ভালো যে কেউ মারা যায় নাই বা কারোর মানে শারীরিক কোনো ক্ষতি হয় নাই, বাট যা যা ক্ষতি হয়েছে মানে সেটা আসলে বলার মতো না। যাই হোক, পরে আর্মিদের থেকে পারমিশন নিয়ে আর্মিরা যখন পারমিশন দিল যে যেতে পারবেন, গাড়ি ছাড়তে পারবে, তখন হচ্ছে গিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। আর আমাদের গাড়ি ছাড়তে ছাড়তে মোটামুটি সাড়ে চারটা পাঁচটার মতো বেজে গেছে। আর আকাশটা একদম সোনালি হয়েছিল, মানে ওয়েদারটাও খুব ভালো লাগতেছিল। আর যেহেতু রোদ নাই, সো আসার সময় তো অনেক বেশি রোদ ছিল, বাট তাও এনজয় করতেছিলাম। আর এখন রাস্তাটা এত সুন্দর, তাও মন থেকে এনজয়টা আসতেছিল না, কারণ মনটাই এত খারাপ হয়ে গেছে। বাট শুকর আলহামদুলিল্লাহ আমরা সেফলি হচ্ছে গিয়ে সাজেক থেকে বের হইতে পারছি। বাট যারা সাজেকে ওই মোমেন্টে ঢুকতেছিল ওই দিন, তারা অনেক বেশি সাফার করছে। I know, তারা না পারছে ভিতরে ঢুকতে, না পারছে ব্যাক করতে। আমি জানি না তাদের পরবর্তীতে কি হয়েছে। যাই হোক, পরে গাড়ি খাগড়াছড়িতে এসে একটু স্টপ দিল। এখানে একটা সুভেনিয়র শপের মতো ছিল, ওই দিক থেকে আমি কিছু সুভেনিয়র আইটেম কিনতেছিলাম, কিছু ম্যাগনেট দেখতেছিলাম আর কি কেনার জন্য। পরে এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, এটা কিনলাম। এন্ড আমার ফ্রেন্ডরা সবাই কেনাকাটা করলো অনেক। আর এই জায়গাটা হচ্ছে সেই জায়গা যেখানে আমরা আসার সময় ফল ফ্রুটস খাইছিলাম এন্ড মোটামুটি দুই ঘন্টার মতো একটা গ্যাপের মধ্যে ছিলাম। তারপর খাগড়াছড়িতে এসে সন্ধ্যার নাস্তাটা করলাম মন্টানা রেস্টুরেন্টে। খাগড়াছড়িতেও একটা মন্টানা রেস্টুরেন্ট আছে অ্যান্ড এই রেস্টুরেন্টের খাবার অনেক অনেক বেশি মজা। অ্যান্ড সব শেষে এক কাপ চা। আর এই খাবারটা এত বেশি হ্যাভি হয়ে গেছিলো যে পরবর্তীতে আমি আর কুমিল্লাতে নেমে হচ্ছে ডিনার করে নিই আর কি। আর এক ঘুম দিছি বাসে ওঠে, ওই এক ঘুমেই ঢাকা চলে আসছি। That's why জার্নিটা আমি আর তেমন কোনো ভিডিও করতে পারি নাই। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি ঢাকা থেকে খাগড়াছড়িতে যে বাসটা দিয়ে আসছিলাম, যাওয়ার সময় সেম বাসটা দিয়ে আমি গিয়েছি। জাস্ট চেঞ্জ একটা জিনিসই ছিল, আমার যাওয়ার সময় হচ্ছে কি সিট একটু পিছনে ছিল, মানে মিডিয়াম অবস্থাতে, আর আসার সময় হচ্ছে গিয়ে বি লাইনে ছিল আর কি। আর সেম বাস পেয়ে তো আমি মহা খুশি, কারণ বাসের সার্ভিস প্লাস বাসটা খুবই কমফোর্টেবল ছিল। আর আমার কাছে মনে হয় যে কোনো জার্নিতে ভেহিকেল খুব ম্যাটার করে। আপনি যদি জার্নিটাই খুব প্রপারলি করতে না পারেন তাহলে আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর অসুস্থ হয়ে যাবেন।
যাই হোক, খুব ফ্রেশ একটা ঘুম দিয়ে সাড়ে ছয়টার দিকে ঢাকায় এসে নামলাম অ্যান্ড আসাদ গেট থেকে একটা রিক্সা নিয়ে এখন বাসার দিকে চলে যাবো। অ্যান্ড ওয়েদারটা প্লাস রাস্তাঘাটগুলো এত সুন্দর ছিল অ্যান্ড কোনো মানে গ্যাঞ্জাম ছিল না, মানুষ কম ছিল, গাড়ি কম ছিল, সেজন্য খুব ভালো লাগতেছিল। এটা যে ঢাকা শহর বোঝাই যাচ্ছিল না। সো যে কোনো ট্যুর শেষে ঢাকায় যখন আসি ভোরবেলা, তখন ওই মুহূর্তটা আমার খুব ভালো লাগে। আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে মোটামুটি সন্ধ্যা হওয়ার আগের মুহূর্তটাতে সূর্যটা এত সুন্দর ছিল, তাই ভাবলাম যে শেয়ার করি। সো তো এই ছিল আমার সাজেকের ওভারঅল ভ্লগ। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। কালকে থেকে আমার রমজানের ভ্লগগুলো শেয়ার করবো। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।